বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের মধ্যমাসিক করব। এটা জুন মাসের মধ্যমাসিকই হবে, 15ই জুন থেকে তোমাদের 31শে জুন পর্যন্ত। মাথায় রেখো জেনারেল রিডিং, তোমরা লগ্ন রাশি, চন্দ্র রাশি সবটুকুই দেখে নিও। তো দেখি এবার কি আসছে আমাদের তুলা রাশি, মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির জন্য। প্লিজ আমাকে মিথুন, তুলা, কুম্ভর জন্য কার্ডস দাও। কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি, সাধারণ জীবন, লাভ লাইফ সবটুকুই যেন আসে। আমি কার্ডস বের করিনি, তারপরে আমি আবার ভিডিও স্টার্ট করব। পজ করে কার্ডটা আগে শাফল করে নিই, নাহলে অনেক বড় হয়ে যায় ভিডিও। ওকে ওকে, এবার আমি সব কার্ডস বের করে নিয়ে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। আমি মাঝখানে শাফল করেছি, এতগুলো কার্ডস বের করেছি, সেই টাইমটা দিলাম না, ঠিক আছে? তো এখানে যেটা আছে মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, আমি এক পরপর করে বলে যাব। তোমাদের যাদের টাইম স্ট্যাম্প দেওয়া দিয়ে দিতে পারো, তাহলে তোমাদেরই বন্ধুরা আবার করে দেখতে পাবে। ওকে, এখানে যেটা মিথুন রাশির জন্য আছে, মিথুন রাশির জন্য আছে 10 of cups, queen of swords, এখানে এইস অফ সোর্ডস আর পেজ অফ পেন্টিকেলস। এখানে যেটা দেখছি তোমার ফ্যামিলি, মানে সাধারণ জীবনে কিন্তু তোমার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন বা কোনো রকমভাবে গেট টুগেদার বা কোনো রকমভাবে তোমাদের রিলেশনশিপের যারা আছে তাদের সঙ্গে একটা মিলমিশ থাকবে। তোমরা হয়তো একসঙ্গে ঘুরে বেড়াবে, তোমরা হয়তো মানে এখানে হয়তো কোনো পার্টি বা কোনো রকমভাবে কোনো গেট টুগেদার হতে পারে। তোমাদের ফ্যামিলিতে বেশ একটা বন্ডিং থাকবে, মিলমিশ থাকবে, সেখানে যাবে। আর কর্মক্ষেত্রে আর্থিক পরিস্থিতিতে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু তোমার কাছে কোনো রিয়েলিটি আসবে বা ট্রুথ আসবে, সত্যি কথা বা সত্যি কোনো খবরাখবর আসতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি সত্যি কথা, বা এখানে কারোর মাস্ক, এখানে যে মুখোশটা খুলে পড়ে গেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে মুখোশটা খুলে পড়ে গেছে, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। ওকে, তো এখানে যা দেখতে পাচ্ছি যে 10 of cups, queen of swords, ace of swords R page of pentacles. এখানে কিন্তু বলছে যে আর্থিক পরিস্থিতিতে নতুন কোনো ক্লায়েন্ট, নতুন কোনো খোঁজখবর, নতুন কোনো কাজের সন্ধান তুমি পাবে, সেখানে আর্থিক উন্নতির একটা সম্ভাবনা পরবর্তীকালে থাকতে পারে। ওকে, তো এখানে যেটা দেখছি লাভ লাইফে যদি দেখি মিথুন রাশির, এখানে কিন্তু দেখাচ্ছে গায়ের গার্জিয়ান এঞ্জেলস আর ফ্রিডম। এখানে যেটা দেখাচ্ছে মিথুন রাশি, তোমরা কিন্তু তোমাদের ভালোবাসার জন্যে ভয় পাচ্ছ বা কোনো রকম করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছো যে হে ঈশ্বর, আমার ভালোবাসার রাস্তায় যেন আমার ফ্রিডমটা না আসে, মানে আমি আমার জীবনে যেরকম মানে ফ্রি হয়ে থাকি বা কোনো রকমভাবে ওপেন মাইন্ডেড হয়ে থাকি বা কোনো রকম এই যে আমার মনটা যে একটা খোলা আকাশে পাখির মতন রয়েছে, সেটা যেন কোনো রকমভাবে কেউ বন্ধনে না আনতে পারে। মানে তুমি চাইছো যে তোমার ভালোবাসার জন্য তোমার স্বাধীনতা না ক্ষুণ্ণ হয়। এখানে সেটাই ছোটোখাটো বলে দিলাম যে এখানে তুমি ভয় পাচ্ছ বা কোনো রকমভাবে এগোতে পারছো না বা কোনো রকমভাবে এই পরিস্থিতিতে তুমি তোমার স্বাধীনতাটাকে কোনো রকমভাবে হস্তক্ষেপ করতে দেবে না তোমার পার্টনারের ভালোবাসার দিক। মানে কেউ যদি সেখানে তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করে, তুমি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবে। টাইম টু গো, এখানে কিন্তু এখানে সেটাই দেখাচ্ছে 45 9 অ্যাঞ্জেলস নাম্বার 4 আর 5 মিলিয়ে 9 আছে মিথুন রাশি। কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি যে কোনো কর্মক্ষেত্রেও যদি বলো, কর্মক্ষেত্রে স্টেপ নেওয়ার জন্য তোমাকে বলছে, কর্মক্ষেত্রে এগিয়ে গিয়ে তোমাকে কিন্তু একটার পর একটা স্টেপ, মানে যেহেতু তুমি ক্লিয়ারিটি পাবে, যেহেতু তুমি বুঝতে পারবে কোন দিকে এগোনো উচিত, সেটা কিন্তু তোমাকে বলছে সময় নেই, এগিয়ে যাও, টাইম টু গো, এগিয়ে যেতে বলছে। আর লাভ লাইফে যদি বলি, তাহলে সেখানে যেটা হচ্ছে যে তোমাকে বলছে তোমার যেটা মনে হয় যদি এই মানুষটা তোমাকে কন্ট্রোল করছে, তাহলে তোমার এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত, তোমার স্বাধীনতা যাতে অক্ষত থাকে। আর তোমার যদি মনে হয় যে এই সম্পর্ক থেকেও তুমি স্বচ্ছভাবে স্বাধীনভাবে ঘুরতে পারবে, স্বচ্ছভাবে স্বাধীনভাবে এগোতে পারবে, তাহলে তুমি মুভ ফরওয়ার্ড, মানে তুমি এই সম্পর্কটাকে নিয়েও এগোতে পারো। ওকে, আমি এখানে এই মেসেজটি পেলাম। এবার দেখব তুলা রাশি। এখানে মিথুন রাশির 15ই জুন থেকে 31শে জুন পর্যন্ত যা মেসেজ ছিল আমি বললাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর যদি প্রাইভেট রিডিং নেওয়া থাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ক্রিস্টালের জন্যে বা রিডিংয়ের জন্যে আমাকে মেসেজ করতে পারো। ওকে, এবার দেখবো তুলা রাশি। তুলা রাশি তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। এবার জুন মাস 2024-এ যেটা দেখতে পাচ্ছি, 15ই জুন থেকে 31শে জুন তোমাদের কিন্তু আর্থিক পরিস্থিতি বা সাধারণ জীবনে কিন্তু মিলমিশ থাকবে। এখানে সিক্স অফ পেন্টিকলস আছে, তোমার ফ্যামিলির মধ্যে একটা বন্ডিং থাকবে, ভাই বোনেদের মধ্যে একটা মানে আত্মিক একটা টান থাকবে। এখানে তুমি বেশিরভাগ হয়তো ভাই বোনদের মধ্যে এগিয়ে গিয়ে তোমরা নিজেদের মানে নিজেদের ভাই বোনেদের জন্য কিছু করার চেষ্টা করবে, মানে নিজেকে উজাড় করে বলবো না, কিন্তু হতে পারে যে নিজের কাজটাকে পেন্ডিং রেখে হয়তো তুমি তোমার ভাই বোনেদের কোনো কাজ করলে বা কাজিনের কোনো কাজ করলে। এখানে যা দেখতে পাচ্ছি, এখানে Knight of Swords, Eight of Wands R three of cups আছে। এখানে কোনো সেলিব্রেশন হতে পারে, তোমার বাড়িতে যোগাযোগ হতে পারে, মানে অনলাইনে একটা প্ল্যানিং করে হয়তো বন্ধুবান্ধবদের সঙ্গে যোগাযোগ হলো, বা কোথাও গেট টুগেদার করলে, বা ফ্যামিলির মধ্যে কোনো একটা গেট টুগেদার বা প্ল্যানিংয়ের মধ্যে আমি দেখতে পাচ্ছি। আর যদি বলি কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে কিন্তু বেশ দ্রুত তোমার এই 15টা দিন কাটবে। এখানে কিন্তু অনলাইন যদি তোমাদের কোনো কাজ থাকে সেখানেও কিন্তু বেশ অনেক ক্লায়েন্টও আসতে পারে, বা এখানে যেটা দেখছি যে অনলাইন কমিউনিকেশনের জন্য তোমার কিন্তু কর্মক্ষেত্রে বেশ একটা দ্রুত কাজ এগিয়ে যাবে, এটা বলতে পারি। ওকে, লাভ লাইফে যদি দেখি, লাভ লাইফে এখানে ফেথ আর স্যাংচুয়ারি আছে। ফেথ আর স্যাংচুয়ারি, তুমি ঈশ্বরের উপরে বিশ্বাস রেখেছো, তোমার ভালোবাসার যে মানুষটি সে ভালো থাকুক, মানে এখানে অন এন্ড অফ সিচুয়েশন বা যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে তাহলে তুমি ঈশ্বরের উপরে ভরসা করে সেটাকে সারেন্ডার করে দিয়েছো, যদি ভগবান চায় তাহলে সেটা তোমার কাছে ফিরবে, আর না হলে ফিরবে না, এরকম কিছু। আর যদি তোমাদের পার্টনারশিপের মধ্যে কোনো রকম সম্পর্ক মধ্যে একটা মানে এরকম কিছু নেই আর কি, অন এন্ড অফ নেই বা কোনো সেপারেশন নেই, তাহলে বলবো যে তোমার পার্টনারের উপরে তোমার ভরসা আছে, তোমার পার্টনারকে তুমি নিজের একজন অন্তরঙ্গ একটা সঙ্গী হিসেবে তুমি দেখতে পাচ্ছ, তোমার পার্টনারকে তুমি দেখছো যে তোমার পার্টনার তোমাকেও ততটাই নিজের কাছের করে নিতে চেষ্টা করছে। এখানে সেটাই আমি দেখতে পাচ্ছি। মিল্ক অ্যান্ড হানি এসছে তুলা রাশির জন্য, কিন্তু যেটা দেখাচ্ছে যে যে তোমার সঙ্গে মিলেমিশে থাকতে পারে সেই তোমার, আর যে তোমার এটা বলবো না, এখানে যেটা দেখছি যে সময়টা বেশ ভালো কাটবে, সেটার একটা আশ্বাস তোমাকে দেওয়া হচ্ছে মিল্ক অ্যান্ড হানিতে, যেটা দেখছি 51, 5 আর 1, 5 আর 1-এ 6 হতে পারে। এখানে 6 হচ্ছে গিয়ে সিক্স অফ পেন্টিকলসও এসছে, সিক্স অফ ওয়ান্সও, কিন্তু সেটাই বলে যে তোমাদের উন্নতি বা তোমাদের আত্মিক একটা সঙ্গ তুমি পাবে এই 15 দিনের মধ্যে। ওকে, এবার দেখবো কুম্ভ রাশির জন্যে। আর তুলা রাশি যদি মনে হয় যে রিডিংটা তোমার খুব হেল্প হয়েছে, সাহায্য হয়েছে, বা মনে হয় যে যা বলেছি সেটা হয়তো কিছুটা মিলছে, তাহলে একটা লাইক একটা কমেন্ট দিতে পারো। আর যদি মনে হয় একটা প্রাইভেট রিডিং নেবে নিজের জন্য, সেটাও নিতে পারো। ওকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ইমেল আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটাতে হোক যোগাযোগ করতে পারো। ওকে, কুম্ভ রাশির জন্য বলবো, কুম্ভ রাশি এখানে কিন্তু তোমাদের যা এসছে জুন মাসে 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে এখানে ফুল এসছে, থ্রি অফ পেন্টিকেলস এসছে, স্ট্রেংথ কার্ড এসছে, হ্যারোফেন্ট এসছে। এখানে যেটা দেখতে পাচ্ছি কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি, সাধারণ জীবনের জন্যে তোমাদের যেটা এসছে, তোমাদের বলছে কর্মক্ষেত্রে রিস্ক নাও বা সাধারণ জীবনে যদি রিস্ক নেওয়ার থাকে নিতে পারো। এখানে থ্রি অফ পেন্টিকেলস কোলাবোরেশনে একজোটে হয়তো তোমার কাজ দ্রুত এগোবে, আর সাহস করতে হবে। এখানে রিস্ক যেটা বলছি, কোনো একটা কাজ বা কোনো একটা নতুন কিছু যদি শিখছো তাহলে সেখানে কিন্তু তোমাকে কিন্তু এগিয়ে গিয়ে সাহস করে এগোতে হবে। স্ট্রেংথ, নিজের সাহস, নিজের অদম্য উইল পাওয়ার দিয়ে এগোতে হবে। হ্যারোফ্যান্ট কিছু যদি শিখছো, এখানে যেটা বললাম নতুন যদি কিছু শিখে থাকো, সেখানে যদি পরীক্ষা দেওয়ার থাকে, এখানে কিন্তু তোমার নিজের ভিতরে স্কিলটাকে বের করে আনার জন্যে তোমাকেই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে যেতে হবে। এটা কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি যদি বলি, আর্থিক পরিস্থিতিতে স্লোলি ধীরে ধীরে তোমার কিন্তু আর্থিক উন্নতি হবে। এখানে যদি কোনো রকমভাবে বিজনেসে রিস্ক নেওয়া থাকে সেটা কিন্তু নিতে বলছে, সেটা কিন্তু আস্তে ধীরে হলেও সফলতা তুমি পাবে। কুম্ভ রাশি। লাভ লাইফে যদি বলি, লাভ লাইফে কিন্তু এখানে ইনটিউশন আছে আর চয়েস আছে। তোমার জীবনে যদি চয়েস থাকে, তোমার যে ইনটিউশন আছে, সিক্স সেন্স আছে, সেখান থেকে তোমাকে কিন্তু একটা চয়েসের মধ্যেই আসতে হবে, একটা চুজ করতে হবে যে এই কোন মানুষটা তোমার জন্য সঠিক, কোন মানুষটা তোমার জন্যে এক্স্যাক্টলি তোমার মনের মতন। এখানে যেটা দেখতে পাচ্ছি ইনটিউশন, তোমাকে কিন্তু একা বসতে হবে কিছুটা সময় আলাদা থেকে একা বসে তোমার জীবনের কিছু সিদ্ধান্ত তোমায় নিতে হবে। এখানে হ্যারোফ্যান্টের কার্ডও সেটাই বলে, তোমার একাকিত্বে থেকে কিন্তু তোমাকে নিজের জীবনের সিদ্ধান্ত নিতে হবে। লাভ লাইফে এখানে চয়েস যেটা এসছে, তোমার জীবনে হয়তো একাধিক মানুষ আছে, দু একজনের বেশি আছে, দুজন তো খুব সম্ভবত আমি দেখতে পাচ্ছি এখানে সিংহ রাশি, বৃষভ রাশি, এখানে মেষ রাশি তো আছেই। তো সেখান থেকে তোমাকে কিন্তু আমি যা দেখতে পাচ্ছি তোমার একটা চয়েস, লাভ লাইফে যদি চয়েস নিতে হয় নিজের অন্তর মনকে তোমায় জিজ্ঞেস করতে হবে। ওকে, একটু লাইটটা কমে গেছিলো তো। আর তোমাদেরকে যেটা গাইডেন্স দিয়েছে এটা হচ্ছে 3 30, 3 না, এটা অল টোটালে 30 না 3 আসে। তো 3 হচ্ছে একটা ডিভাইন টাইমিং। এখানে টিকটকটাও কিন্তু তাই বলছে, ডিভাইন টাইমিং, সময়টাকে তোমাকে বলছে কাজে লাগাও, সময়কে তোমাকে কাজে লাগাতে হবে। তোমাকে সময়ের মধ্যে কোনো সিদ্ধান্ত হয়তো এই 15 দিনের মধ্যে নিতে হবে। সেখানে সময়ের মধ্যে যাওয়া বা সময়ের মধ্যে কাজ কমপ্লিট করা বা সময়ের মধ্যে কোনো সিদ্ধান্ত নিয়ে এগোতে হবে, সেই সময়টাকে কাজে লাগাতে বলছে। সময়ের মধ্যে যদি তুমি সেই সিদ্ধান্ত বা সঠিকভাবে স্টেপ নিয়ে না এগোতে পারো, তাহলে কিন্তু তোমাকেই তার ভরপাইটাই করতে হবে। ওকে, তো টিকটক মানে কি, টাইম is ticking. তো এটা তোমার মানে সময়ের প্রত্যেকটা কাঁটা এগোচ্ছে, তোমাকেও তার সঙ্গে সঙ্গে একটা সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনে এগোতে হবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর যদি প্রাইভেট রিডিং নেওয়ার ইচ্ছা থাকে সেটাও নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি আছে। ওকে, ভালো লাগলে সঙ্গে থেকো, আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী সব ভিডিওস তোমরা দেখতে পাবে। Okay, bye bye, have fun.